বাকি ম্যাচ পারমুডা। প্লেয়ার কে কে পড়ছে? নর্মাল প্লেয়ার পড়ছে।
It's showtime.
উপরে যাবো, প্লেয়ারটার উপরে যাই, প্লেয়ারটার উপরে যাই।
Good job.
কি হইলো? কিল তো পাইলাম না ভাই, এটা কোনো কথা?
Double kill.
কিল পাইলাম না।
Triple kill.
যা, কিলটা পাইলাম, চুরি করা হইলেও কিলটা তো পাইলাম, আমি তো তাও পাইতাম না ভাই। কিরে, সাবস্ক্রাইব কি আমার মানে সাবস্ক্রাইব কি এখন অনলাইনে থাকে না নাকি? কারণ রাত্রেবেলা ভিডিও করতেছি, যদি দেখার তো কথা ভিডিও।
Good job.
সব উপরে যাবো, উপরে দিয়ে কিল দেবো, যা হবে দেখা যাবে।
Blood.
দুই দিক থেকে মারতে হবে, কি এখন কিল কি পামু?
আছে না এদিক।
কিল কি পামু?
এই কভারে যা, কভারে যা একটা।
কিল কিল গেছে, কিল গেছে, কিল গেছে ভাই।
মেরিট। কভারে যা, সামনে একটা, সামনে একটা।
700 তিনটা কিল।
একটার মধ্যে নাহলে পিছনে যা।
যে
সুন্দর সুন্দর সুন্দর।
এটা কোনো কথা?
Good job.
ড্যামেজটা দেখেন জাস্ট, মানে আমার কিলটা চুরি হয়েছে ভাই, ভাব
আরে পিছনে দেখিস কে নামতে বলছে।
কি লেভেলের কিল চুরি হয়েছে।
বস বস, এদিকে বস। আসবে, এদিকে আসবে।
ওইটাকে রিভাইভ দিবে রে ভাই, ওটা রিভাইভ দিবে, হ্যাঁ ওইটা রিভাইভ দিবে 100% ভাই। দেখো তুমি রিভাইভটা দিতে পারো।
এখানে কবরে থাক।
দৌড় ভাই, দেখে ভাই খারাপ লাগতেছে ভাই। দেখেন ভাই, আপনারাই দেখেন কত মানা
আরে ভাই, কবরে থাক।
মানা যায়।
পাঁচটা খাস না।
Good job.
আজকে একটা টুর্নামেন্ট আছে 8টা, 8, সরি 10টা বাজে দিবে, আইডি পাসওয়ার্ড 10টা 10-এ দিবে, তার জন্য প্র্যাকটিস করতেছি।
Resources here.
ওইটাকে আমাকে নেওয়া লাগবে ফার্স্ট।
Thanks.
কত শখ করে দিব, আজকে বসে থাক।
Need equipment.
আমার সাথে, আমার সাথে, আমার সাথে, এদিকে নাকি? আমার সাথে। এদিকে প্লেয়ার থাকবে নাকি? এই যে 3 নম্বরে দেখছি।
Help me!
এই ভাই, ভাই বাচ্চা, ভাই বাচ্চা, ভাই 4 number,
Help me! Good job. Thanks. Help me!
এ 4 নাম্বার এদিকে এদিকে। কথা ভাই, এটা কোনো কথা? আমার ভালো দুইজন সাবস্ক্রাইবার মনে হয় ভিডিও দেখতেছে ভাই, এতগুলো সাবস্ক্রাইবার থাকতে। এই ভাই তোর পিছনে, এই সাইডে, উঁচু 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 লেডি ক্যারেক্টার ইউজ করতেছে।
Good job. Thanks.
পারবি পারবি দোস্ত, তুই পারবি ভাই। দেখেন আবার দেখেন ড্যামেজ দেখেন আপনি, দেখলে জিত উঠে যেতেছে। ভিডিও দেখতেছে আমার নর্মাল প্লেয়ার।
Kill.
আর আমার যে আগের আইডিটা ছিল ওইটা একটা সমস্যা থাকার কারণে আর দিতে পারতেছি না ওই আইডিতে।
ওই আইডিতে একটা সমস্যা থাকার কারণে ওই আইডিতে ঢুকতে পারতেছি না, তো সেকেন্ড আইডি দিয়ে আসলাম। ড্যামেজ খাইছে না? খাই নাই, খাই নাই। ওই যে আবার টপে আছে 7টা কিল, আর আমি দুইটা কিল। ছি ভাই, ছি ছি ভাই। দেখি কার থেকে গান পাবো, ওর থেকে গান পাবো। একটা গান দে ভাই।
Resources here.
ধন্যবাদ। এটা আমার ভালো প্লেয়ার।
Need equipment.
এ আট করে বসে থাক।
Thanks.
ওকে, কি এর মতো খেলে এটা ভাই, একটু বাটপার আমার দেখে না,
Good job. Thanks.
আমাকে দিতে পারলো না। কি ভাই, আমি ছিলাম কভারে ভাই।
Help me!
2 নাম্বার আয়
Thanks.
ভাই। ফ্রেন্ড মেসেজ দিছে ওই আইডিটার জন্য আর কি। মেসেজ আপনারা দেখছেন ভাই, 4টা বই এসছি, ওদের সাথে আর খেলবো না। দেখি র্যান্ডম খেলবো ভাই, র্যান্ডম খেলবো এবার। আর ভাবতেছি ড্রেসটা চেঞ্জ করে ফেলে, দাঁড়াও ওয়েট। হেলমেট ঠিক আছে, এটা ঠিক আছে। এই জার্সি পরি, জার্সি জার্সি। আজকে তো আবার বাংলাদেশের নাকি। ওয়েট, বেশি কালেকশন একটা নাই। ফ্যাশনে গেলাম, এটাতে তেমন একটা কালেকশন নাই। প্যান্ট এটা পরি, ওকে। জুতা কোনটা পরবো? এটাই পরলাম ভাই। আইডিতে কালেকশন নাই তেমন একটা। এডিতে দাঁড়ান, একটা ভাই আসবে মনে হয়। দেখি জয়েন্ট গেছে একটা, উনি রুমে আছে, থাক। র্যান্ডম খেলবো ভাই, র্যান্ডম। দেখি র্যান্ডম প্লেয়ার কেমন পারে। তো ভাই সাবস্ক্রাইবটা করে দিন ভাই। কতক্ষণ ধরে ভিডিও দেখতেছি এখন 9 মিনিট, 9 মিনিট ধরে ভাই ভিডিও বানাইতেছি। সাবস্ক্রাইবটা করে দেন। মাইকটা অফ করে দিই। কয় নাম্বার? 4 নাম্বার।
It's showtime.
পিছনের ব্যাকপ্যাকটা কেমন দেখো তো, নাকি চেঞ্জ করে দিব?
সামনে একটা প্লেয়ার লোকেশন। আরে কি রে ভাই, আমার নেট প্রবলেম ভাই, ছি আমার নেট প্রবলেম। তোমরা কি দেখছো? যদি আমার নেট সমস্যা হয় তুমি একটু ভাই মেসেজ দাও ভাই, কমেন্ট করো ভাই যে ভাই তোমার নেটের সমস্যা ছিল, প্লিজ ভাই। ভাই তুমি একজনই ভিডিও দেখতেছো ভাই, প্লিজ কমেন্টটা করে দাও ভাই, এটা তোমার নেটের সমস্যা। ওই যে প্লেয়ার, ওই যে, ওই যে, আমি কি একটু ড্যামেজ দিতে পারিনি? না দেখি কোনোরকম ভাবে বাঁচাইতে পারবো, পারবো ইনশাল্লাহ পারবো ভাই। ম্যাগি 7, মানে 7 না ম্যাগি 7, এটা আরেকটা নাম, কিন্তু আমি ওরে ম্যাগি বলি, ম্যাগি।
Head there. Head there.
তোমরা আশা করি বুঝতে পারছো কোন ম্যাগি। দেখছো ভাই, দেখছো এই যে এখানে কি, এখানে কি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই চেহারাটা দেখো, এটা কি ক্যারেক্টার বলো, এটা কি ক্যারেক্টার, তার ওর নাকটা দেখাই। ওয়েট, এবার আমি এইখানে ঘরটার ভিতরে ঢুকবো। আচ্ছা এখানে একটা ইয়ে আছে, ওইটা নিয়ে নেই আগে। দাঁড়াও, এখানে প্লেয়ার থাকবে, ভিতরে একটা প্লেয়ার ঢুকছে। ভাই রিভাইভটা দে ভাই, রিভাইভটা দে। উপরে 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 উপরে, ফাস্ট ফাস্ট ফাস্ট।
Double kill.
ও বুইয়াই হয়ে গেছে ভাই। কেমন ছিল ভাই ডাউনটা, কেমন ছিল ভাই? কমেন্ট করো ভাই প্লিজ,
Thanks.
ডাউনটা কেমন ছিল?
Resources here.
দুইটাই হবে। কি দিছে? এই এটা নিয়ে নেই, যাক।
Thanks.
1v1, আমি কয়টা কিল? মাত্র দুইটা কিল। প্যারা নাই, চিল। আর ভাই আমি আমার স্কোয়াডের ভিতরে আমি সাপোর্টার রোলে খেলতেছি, সাপোর্টার প্লাস বোম্বার। আর নর্মালি আমি রাশ করতে পছন্দ করি, কিন্তু তাও রাশের আমার থেকে ভালো প্লেয়ার আছে, তাই আর রাশে খেলতেছি না।
First blood.
যাক, কয়টা কিল পাই গেছি। এদিকে একটা প্লেয়ার আছে, খেয়াল করে নোটিস কি তোমরা করছো ভাই? এখানে কি একটা প্লেয়ার ছিল? উপরে মনে হয় প্লেয়ার আছে, ওয়েট আমি যাই দেখি আসছি। নাই ভাই, ছি,
Double kill.
কিল কনফার্ম, মানে ওরাই করে দিছে। লুট বক্স থেকে আমি পাবো কয়টা কিল? 4টা কিল করছি ভাই। ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দাও, যদি সাবস্ক্রাইব না করো ভাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আমার লং রেঞ্জের গান কি নেওয়া উচিত? লং রেঞ্জের গান কি নিব? আচ্ছা ভাই একটা চ্যালেঞ্জ দাও ভাই, কমেন্টে চ্যালেঞ্জ দাও। আশা করি কালকে ভিডিওতে নিয়ে আসবো চ্যালেঞ্জের উপরে, ঠিক আছে? চ্যালেঞ্জ দাও, কমেন্টে চ্যালেঞ্জ দাও, আমি দেখছি কালকে কারটা বেশি স্পেশাল হবে। Down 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 down, দুইটা ডাউন। কয়টা কিল? একটা কিল ভাই, ছি নাকি 6? হ্যাঁ দুইটা কিল ভাই। আমি কয়টা ডাউন করছি? তিনটা না? তিনটা ডাউন করছি না ভাই? কি ভাই কিলও পাচ্ছি না ভাই, এটা কোনো কথা? টিমমেট ভাই সব চোর ভাই। একটা কাজ করি, এটা নিয়ে নিই, ফ্রিতে দিচ্ছি।
Resources here.
আর ভাই তোমরা সবসময় বোকামি করো, তিনটা রাউন্ড তোমরা পাই গেলে এই যে কয়েনগুলো আছে না উপরে সবগুলো খরচ করে ফেলো, এরকম করবা না। কারণ ভাই দেখো, তুমি যদি সবগুলো খরচ করে ফেলো নেক্সট রাউন্ডে তেমন একটা কয়েন পাবা না গান পারচেস করার জন্য, বুঝছো? তো তোমরা যদি তিনটা ইয়ার রাউন্ড করো তাহলে বেশি গান পারচেস হয়ে গেল।
First blood.
এই এনিমি কই? এই যে পারে ধাপ্পা, আরেকটা আছে। আরে ভাই কি গান উঠে গেছে
Double kill.
যাক ভাই, Complete বুইয়া ফাইনালি ভাই। কয়টা আমার বইয়ের স্টিক 5টা হবে তাহলে।
Your বইএস্টিক 5। আর ভাই এখানে বটের মতো একটা প্রোফাইল পিক দিছি কেন জানো? মানে প্রোফাইল পিকচারের এটা, কারণ ভাই আমাদের সব টিমমেট, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, আমাদের যারা যারা নিজেরা নিজেরা খেলি তাদের দেখো, এই এটা এক, এটাও একই, এটাও একই, আর এই দেখছো দেখছো, তার জন্য একই খেলি, মানে ইয়াটা প্রোফাইলটা এরকম। দেখি কয়জনে দেখতেছে, 18 জন। ধন্যবাদ ভাই, যারা যারা দেখতেছেন প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন যদি ভিডিও ভালো লাগে, না লাগলে ভাই আনসাবস্ক্রাইব করে দেন ভাই, সমস্যা নাই, প্যারা নাই। কারণ ভাই আমার ভিডিও আপনার পছন্দ, আপনি সাবস্ক্রাইব কেন করবেন ভাই? ভাই আমি সোজা সাপটা মানুষ, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দেন, আর না দিলে এটা আপনার বুঝেন তো ইয়ে করে দিন ছুরি দিয়ে। দাঁড়া দাঁড়া, ওর মুসলমানিটা করে দেই। হ্যাঁ রে গেছে গা, মুসলমানির দ্বারা ও দৌড় দিছে। দেখা যাক, দেখি ফের কেমন করছি। দাঁড়া, দিয়ে দিচ্ছি, দেখি কিনলে যদি পাই যাই সুযোগে। এই ভাই ড্যামেজ দিছি ভাই, ধরছে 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 ভাই, thank you ভাই, thank you, বড় বাবা thank you.
Thanks.
আবার দিছে ভাই, কি বলে, কি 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 পিছনে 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 ভাই পিছনে, তো ধাপ্পা দাও ধাপ্পা, আরে ধাপ্পাটা দিতে পারলো না, এটা Finish করে দিছি।
Enemy spotted.
আমার দেখিস না, আমার দেখে ফেলাইছে ভাই, কাম সারা। 109 ড্যামেজ দিয়েছি ভাই, 109 ড্যামেজ, এটা কোনো কথা? আর ভাই যারা যারা লাইক করে না ভাই লাইকটা করে দাও, একা টিপ না করে লাইকটা করে দাও ভাই, খালি আঙ্গুল দিয়া একটা টিপ দিবা, আর যদি প্যান্টের ভিতরে আঙ্গুল থাকে আর দেওয়া লাগবে না। এই সামনে প্লেয়ার মারো ভাই।
Triple kill.
আমার 5টা বুইএস জায়গায় ভাই একটা চ্যালেঞ্জ নিচ্ছি নিজে নিজে। এখন কয়টা বাজে? 9:32। আমি 9:40 পর্যন্ত খেলতে পারবো। 10 মিনিট মোবাইলটা রেস্টে রাখবো, মানে যেহেতু 10টা 20-এ, 10টার দিকে, 10টা 10-এ ইয়ে আছে, টুর্নামেন্ট আছে, তো মোবাইলটা আরও হিট হয়ে যাবে, তার জন্য একটু রেস্টে রাখবো। কারণ এখন মোটামুটি ভালো আছে, কারণ কাজ করতেছি প্লাস গেম খেলতেছি, ঠিক আছে। আর পারফরমেন্সও ভালো, মানে গ্রাফিক্স, তাই মোবাইলটা একটু এত বেশি হিট হয় নাই, তাও রাখি দিব, কারণ মোবাইলটাকেও কেয়ার করতে হবে। কারণ ভাই এটা দিয়ে তো গেম খেলি, এটা না থাকলে আর গেম খেলার ইয়ে না, আবার পিসিতে শিফট হইতে হবে, মানে মোবাইল চলে গেলে। আর ভাই আমি চাই না আমি পিসিতে শিফট হইতে।
Help me!
ভাই কিরে ভাই কত কি এটা কইতে কইতে নিচে ইতে নিচে ইতে নিচে আমার ধারণা। এদিকে এদিকে ওই ভাই, এতে কই তোর একবার খাই দিব ভাই, দেখছে মনে হয়। উপর উপর উপরে আমি 100% ভাই, একটু উপরে 100%।
Enemy nearby detected.
কোথায় কই কোন জায়গায় কোন চিপ পাইছে কোন চিপায় ভাই?
Triple kill.
কিলটা পাইলাম না, একটা কিল ভাই, ছি ভাই একটা কিল ভাই, কি বলে একটা কিল,
Thanks.
এর থেকে ভাই মানে মান সম্মান যাওয়ার কোনো কিছু আছে? একটা কিল বলে স্পোর্টস প্লেয়ার একটা কিল বলে করে ভাই, ছি
Need equipment.
ভাই। পিঙ্ক ডায়মন্ড দিয়ে ভাই আমি কিচ্ছু নেই করে তোমার দেখাবো কারো ভাই। যারা যারা দেখতেছো ভাই প্লিজ ভাই লাইকটা করে দাও ভাই, একজন লাইক করে নাই লাইকটা করে দাও, কারণ দেখতেছে ভাই মাত্র ভিডিও দুইজন, সমস্যা নাই ভাই। আমার রিয়েল সাবস্ক্রাইবারদের জন্য সে একজনই হোক না কেন তার জন্য আমি এমন ভিডিও বানাই। এখানে একটা প্লেয়ার ভাই ভাই ভাই
Help me!
কি বলবো ভাই, চুল চড়ে গেল ভাই, আমি ডাউন হয়ে গেল।
Thanks. Enemy nearby detected.
আরে ভাই আমি মেডিকেল করে গেছি ভাই, আমার ফার্স্ট মেডিকেল করতে হবে ভাই, ফার্স্ট। ছি ভাই ছি, কি ভাই কিল ভাই, ধুমধাম করে ভাই এনিমি মরে যায় ভাই। শাওন, শাওন তার নাম ভাই। এই আইডি ভাই মানে আমারই, আমার একটা ভাইরে দিছিলাম, তো তার জন্য ওর নাম শাওন দিয়ে রাখছি, কিন্তু আসলে আমার নাম শাওন না ভাই।
Restored EP for everybody.
আবার বলেন কি রে তোর নাম শাওন?
Need equipment. Resources here.
এই কে আবার ভিক্ষা টিক্ষা দিল আমারে, কেউ কি ভিক্ষা দিচ্ছে?
Need equipment.
আমি চালাইতে পারি না, কারণ ভাই যাদের এক বেশি তারাই চালায় এক বিবি মানে শর্ট গান, কারণ ভাই আমার তো দুই বিসি, আমি আর চালাই কি আর।
Thanks.
দেখি এখান থেকে কি না ড্যামেজ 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 ড্যামেজ। ওকে ভাই আমি এখন খেলবো ফুল।
Help me!
ধরো
First blood.
কি গেছে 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 ভাই, এই গেছে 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 গেছে, যাক গেছে, খা ডান ভাই, ডান ডান ডান। তার মানে আমরা এখান থেকে
Double kill.
ও ভাই লাল লাল, দুইটাই লাল ভাই। এবার এনিমি হয়ে যাবো, মানে সরি আমি হয়ে গেছি না, থাক ব্যাড ব্যাড সং এখানে ইউজ করে দাও না, আবার গাইডলাইন মেরে দিব ভাই। বেশি কয়েনও খরচ করা যাবে না, কারণ এনিমি যদি আর একটা রাউন্ড মেরে দেয়।
Restoring EP for everybody.
আমার এটা পছন্দ না, তাও নিচ্ছি, মানে ও ছেড়ে দিছে আমার এখানে চলে আসছে বক্সে। এ ভাই এটাও দিয়ে দিছে, তো কোনো কথা যে আমার লাগে না। এনিমি ভাই কোন দিক দিয়ে ভাই কল লাগতেছে, দেখি যাও। এই এনিমি একটা, এনিমি একটা, এনিমি একটা। ও ভাই হচ্ছে হ্যাকার
Double kill. Triple kill.
bro বুইয়া বুইয়া খেলবো আর খেলবো ভাই। 38 বাজে গেছে আর 2টা মিনিট। আচ্ছা তোমার আমার পিং ডায়মন্ডটা দেখাই, যে আমি ভাই পিং ডায়মন্ড এমনি এমনি ফেলা যাচ্ছি ভাই, যে উল্টা পাল্টা ভাই ইয়া দিছে ভাই, জিত উঠে গেছে ভাই, এটি কোনো কথা? দাঁড়া আমার পিং ডায়মন্ডগুলো তোমার করে দেখাই, ওয়েট দাঁড়াও দাঁড়াও, পিং ডায়মন্ড এই যে আদার্সে এখানে, এই যে পিং ডায়মন্ড ভাই দেখো 1222টা রেখে দিছি ভাই, বলো মাথা গরম হয়ে যায় তার জন্য, বুঝছো? নাহলে ভাই খরচ করতাম।
এগুলো ভাই এগুলো আমার শখ ভাই। এই যে দেখতেছো যে এটা আমি একটা হইলেও বাঁচিয়ে রাখবো, মানে সবগুলোর ভিতরে একটা একটা করে কালেকশন রাখবো। এটা আমার নতুন মানে স্বভাব হয়েছে আর কি, তো আমি এটা রাখিয়ে দিছি। আবার নতুন কোনো ইয়ে আসলে এরকম এগুলো যেগুলো থ্রো মানে ইয়া করে লবিতে, ওগুলো রেখে দিব। তো ভাই আর কি দেখবা, টাটা, সবাই ভালো থেকো। এখন অফ করে দিমু লাইভ স্ট্রিম।